নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও প্রেজেন্ট করতে চলেছি। দর্শক বন্ধু, প্রিয় দর্শক বন্ধু, dear subscribers and my dear friends, আপনাদের সামনে এই মুহূর্তে আমি কথা বলছি ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রোপোল বর্ডারের একদম কাছ থেকে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সামনে এই মুহূর্তে যে বিশেষ প্রতিবেদনটি রাখতে চলেছি, আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে বিধাননগর বার্তায় এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো এবং তার সঙ্গে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিও আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন বিধাননগর বার্তার, দেখতে থাকুন বিধাননগর বার্তা এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বিধাননগর বার্তার সঙ্গে রয়েছি। আপনাদের কাছে সব রকম গুরুত্বপূর্ণ তথ্য এবং সব রকম বিশেষ বিশেষ প্রতিবেদন দেওয়ার জন্য সর্বদা হাজির আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া পেট্রোপোল বর্ডার, এই পেট্রোপোল বর্ডারের অত্যন্ত কাছাকাছি একটি জায়গা থেকে আমি এই খবরটি করছি, এই প্রতিবেদনটি আপনাদের জন্য করেছি। অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই প্রতিবেদন। এই প্রতিবেদনে যে ভিডিওটি দেখবেন তা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, অত্যন্ত ঝুঁকি নিয়ে এবং অত্যন্ত সেন্সিটিভ একটি জায়গায় এই ভিডিওটি করা হয়েছে, আপলোড করা হয়েছে। তো দর্শক বন্ধু, যেটি আপনাদেরকে বলবো, আপনারা জানেন এই মুহূর্তে ভারত বাংলাদেশ সীমান্ত বিভিন্ন জায়গায়, নদিয়া জেলা থেকে শুরু করে বসিরহাট থেকে শুরু করে ভারত বাংলাদেশের সীমান্তে, পশ্চিমবঙ্গের সীমান্ত সব থেকে বেশি, আপনারা ইতিমধ্যেই জানেন। সেই পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ সীমান্ত পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার এই বনগাঁ সীমান্ত, বনগাঁ পেট্রোপোল সীমান্ত। এই মুহূর্তে আমি আপনাদের সামনে যে খবর করছি, এই সেই খবর আপনাদের বনগাঁ পেট্রোপোল বর্ডার সীমান্তের অত্যন্ত কাছাকাছি একটি অঞ্চল থেকে করছি এবং আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো ভিডিওটি। আপনাদেরকে আমার প্রতিবেদনের সঙ্গে সঙ্গেই, প্রতিবেদন শেষের সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের বর্ডার আজকে জিরো পয়েন্ট থেকে বিধাননগর বার্তার এই লাইভ প্রতিবেদন, জিরো পয়েন্ট থেকে একদম ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্ট থেকে সরাসরি লাইভ প্রতিবেদনে বিধাননগর বার্তা এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের দেখাবো যে কোথায় ভারত বাংলাদেশের বর্ডার এবং বর্ডারের বাংলাদেশ কোথায়, ভারত কোথায় এবং ভারত বাংলাদেশের এই সীমান্তে যেখানে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ সীমান্ত পাহারায় রয়েছে। যারা শীত গ্রীষ্ম বর্ষা ভারতীয়দের ভরসা, সেই বিএসএফ কে দেখতে পাবেন আপনারা এই ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের হয়ে দাঁড়িয়ে আছে। আর অপরদিকে আপনারা দেখতে পাবেন, এটা আমি দেখাবো আপনাদের এক্ষুনি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই ভিডিওটি কেউ মিস করবেন না, অবশ্যই স্কিপ করবেন না, দেখতে থাকুন বিধাননগর বার্তা। কারণ জিরো পয়েন্টে ভারত বাংলাদেশ পেট্রোপোল বর্ডার থেকে জিরো পয়েন্ট থেকে তুলে ধরছি আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। এবং দেখুন সেখানে ভারত বাংলাদেশ সীমান্তে একদিকে বিএসএফ দাঁড়িয়ে, একদম উল্টো দিকে বাংলাদেশের বিজিবি দাঁড়িয়ে। বিজেপির ফুল ফর্মটা হচ্ছে বর্ডার গার্ড অফ বাংলাদেশ, যার আগে নাম ছিল বিডিআর, বর্তমান নাম border guard of Bangladesh. B G B দাঁড়িয়ে আপনাদের ছবিতে দেখাবো যে বাঁদিকে বিজেপির বিজেপির অফিস রয়েছে, যেখানে তারা সমস্ত কিছু চেক করছে এবং বসার জায়গা, যারা মাইগ্রেন্ট আছে, কোনো ইলিগালি মাইগ্রেন্ট ইলিগালি মাইগ্রেন্ট সেখানে অ্যাডমিশন করছে কিনা, এন্ট্রি নিয়ে নিচ্ছে কিনা, ইলিগাল মাইগ্রেন্টের কোনো এন্ট্রান্স হচ্ছে কিনা, সেটা সম্পূর্ণভাবে চেকিং করছে একদিকে বিজেপি, আরেকদিকে বিএসএফ। এই মুহূর্তে যখন আমি আপনাদের প্রতিবেদন করছি, সেই মুহূর্তে দেখা যাচ্ছে, আপনাদের দেখাবো ছবিতে, আপনারা দেখবেন ভিডিওতে, সে এই মুহূর্তে ভারত থেকে বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে একটি গাড়ি এবং সেই গাড়ির ড্রাইভারকে নামিয়ে তাকে চেকিং করা হচ্ছে। এবং প্রয়োজনে এটাও দেখলাম যে তার শরীর ঝাঁকি অবধি তাকে চেকিং করা হলো, বর্ডার সিকিউরিটি ফোর্স চেকিং করছে। এই মুহূর্তে বর্ডার সিকিউরিটি ফোর্সের বিভিন্ন কর্তাদের পারমিশন নিয়ে, কারণ আপনারা জানেন এই মুহূর্তে অত্যন্ত সেন্সিটিভ একটি ইস্যু, তা হচ্ছে ভারত বাংলাদেশ ইস্যু। আর এই পজিশনে দাঁড়িয়ে ভারত বাংলাদেশের একদম বনগাঁ পেট্রোপোল বর্ডার থেকে জিরো পয়েন্টে দাঁড়িয়ে দর্শক বন্ধু, আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বিধাননগর বার্তায় আপনার আমার দর্শকদের জন্য অত্যন্ত রিস্ক নিয়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি কাজ যেটি বিধাননগর বার্তা করেছে এবং আপনাদের জন্য সেটিকে করেছে। তো আমি এই পেট্রোপোল বর্ডারের অত্যন্ত কাছাকাছি অঞ্চল থেকে এই প্রতিবেদনটি করছি। তো এই প্রতিবেদনে আপনাদের আমি দেখাবো, একদম জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি আমি, এবং জিরো পয়েন্টে যে দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাবেন যে জিরো পয়েন্টে একেবারে রেল গার্ড দেওয়া, রেলিং দেওয়া আছে, গার্ডরেল দেওয়া আছে। ওই গার্ডরেলটাই জিরো পয়েন্ট। আপনারা ভিডিওতে যে দেখতে পাবেন গার্ডরেলটা, এই গার্ডরেলটাই জিরো পয়েন্ট এবং গার্ডরেলটার থেকেই শুরু হলো। গার্ডরেলের এপারটা ভারত, গার্ডরেলের ওপারটা বাংলাদেশ। এবং বাঁদিকে যে দেখছেন বিজেপির এদের দেখছেন, বাহিনীদের দেখছেন, বিজেপির বাহিনীদের দেখছেন, বর্ডার গার্ড বাংলাদেশ। তো যাই হোক, আর এদিকে রয়েছে বিএসএফ। তো সুতরাং বাংলাদেশের পতাকাও আপনাদের দেখাচ্ছি যে দেখুন যে বাংলাদেশের পতাকা একদম জিরো পয়েন্টে উঠছে। দেখুন বাংলাদেশের পতাকা এবং ভারতের পতাকা, ইন্ডিয়ান ফ্ল্যাগ অ্যান্ড বাংলাদেশের ফ্ল্যাগ পাশাপাশি রাখা হয়েছে জিরো পয়েন্টে। এবং যেই জিরো পয়েন্টের থেকে জিরো পয়েন্ট শেষ হলো, বাংলাদেশ শুরু হলো, সেই ছবিটাও আপনাদের দেখাচ্ছি, যেখানে বাংলাদেশের একটি স্তম্ভ দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে বাংলাদেশের এই স্তম্ভের মধ্যে বাংলাদেশের জাতীয় পতাকার রং এবং জাতীয় পতাকার চিহ্ন সহ একটি স্তম্ভ করা আছে, ওটি বাংলাদেশের মধ্যে। এবং দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ছবি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর এই মুহূর্তে যখন আপনাদের সামনে প্রতিবেদন করছি, এই মুহূর্তে কিন্তু কোনো সমস্যা নেই বা কোনো ঝামেলা নেই ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রোপোল বর্ডারে। এবং এই মুহূর্তে আমি যখন দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছি যে একজন বাংলাদেশি, তিনি হিন্দু সনাতনী, বাংলাদেশি একজন হিন্দু, একজন মাকে দেখলাম যে সেই মা তার হাতে তার পাসপোর্ট, তার ভিসা এবং বাংলাদেশের বিভিন্ন আইডেন্টিটি প্রুফ হাতে করে নিয়ে তিনি যাচ্ছেন বাংলাদেশে, ফিরে যাচ্ছেন। এসেছিলেন, ভিসার মেয়াদ সাধারণত তিন মাস থাকে, এবার স্পেশাল ভিসা আলাদা কথা, এখন আলাদা স্বাস্থ্য ভিসা দিচ্ছে ভারত। তো এই স্বাস্থ্য ভিসা নয়, এটা অন্য যে জেনারেল ভিসা, সেই ভিসাতেই একজন গেলেন, একজন মহিলা ভারতে এসেছিলেন, তিনি হিন্দু সনাতনী, তিনি বাংলাদেশে গেলেন। এবং এই মুহূর্তে যেটা আপনাদেরকে বলবো যে একটি গাড়ি যেটি বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে, এই গাড়িকে চেকিং করছে বিএসএফ এবং পর্যায়ে পর্যায়ে বারবার বিভিন্ন লেভেলে কিন্তু চেকিংটা করছে বর্ডার সিকিউরিটি ফোর্স। এই বর্ডার সিকিউরিটি ফোর্সকে পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা পর্যন্ত সম্মান দেন না। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী অপর্ণা সেনকে বিএসএফ কে কি বলে কি বলে সম্বোধন করতে। তো এটা আমাদের কাছে লজ্জার। এই লজ্জায় পশ্চিমবঙ্গের বাঙালিদের, হিন্দু বাঙালিদের লজ্জায় মুখ ঢাকার মতো অবস্থা। পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীদের আজকে বুদ্ধি কি কম পড়েছে? তাদের কি G B one G B, two G B, three G B না ফোর জিবি? পশ্চিমবঙ্গের এই বিভিন্ন সীমান্তে আজকে বিজেপি পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে বাংলা বিএসএফ এর সাথে, কিন্তু আমাদের বিএসএফ মাথা ঠান্ডা রেখে কিন্তু সেটাকে ডিল করছে। তো দর্শক বন্ধু, দু হাজার পঁচিশের এই আত্মনির্ভর ভারত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ভারত, আজকের পৃথিবীর তৃতীয় শক্তিশালী দেশ ভারত, সামরিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ ভারত। কদিন আগেই আপনারা দেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে যিনি একান্ত বৈঠক করে এসেছেন এবং এক্স হ্যান্ডেলের কর্ণধার আপনারা দেখেছেন তাকে যে ইলন মাস্কের সাথে বৈঠক করেছেন। আরো বিভিন্ন তুলসী গাবার্ড থেকে শুরু করে যিনি মার্কিন যে গোয়েন্দা বিভাগ, ষোলোটা গোয়েন্দা বিভাগের প্রধান কথা বলে এসেছেন। তো যাই হোক দর্শক বন্ধু, এই মুহূর্তে ভারত কিন্তু মহাশক্তিশালী দেশ। আপনাদের এর আগেও আমি লাইভে বলেছি যে একশো চুয়াল্লিশটি ফাইটার জেট কিনতে চলেছে ভারত। তার মধ্যে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশ এই মুহূর্তে ভয় পাচ্ছে, কারণ বাংলাদেশের সুদখোর সুদখোর ইউনূস, মোল্লা মোহাম্মদ ইউনূস বাংলাদেশের উপদেষ্টা, বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে ফেলে দিয়ে অবৈধভাবে সরকারে বসেছে এবং এই শেখ হাসিনা শেখ হাসিনাকে ফেলে দিয়ে যেভাবে অবৈধভাবে সরকার গঠন করেছে, এটা কোনো সরকার নয়। বাংলাদেশে চলছে জিহাদ এবং মৌলবাদীদের সরকার, জিহাদি মৌলবাদী এবং কট্টরপন্থী, ইসলামী কট্টরপন্থী রাজাকারদের সরকার। তাই এই সরকার কতদিন থাকে সেদিকে অবশ্যই বিধাননগর বার্তার নজর থাকবে। আমি সুব্রত ভট্টাচার্য বিধাননগর বার্তা থেকে অবশ্যই সেই খবর দেখাবো। কিন্তু আজকে আপনাদের দেখাবো আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বিধাননগর বার্তার চ্যানেল থেকে সরাসরি একদম ভারত বাংলাদেশ পেট্রোপোল বর্ডার থেকে জিরো পয়েন্টে দাঁড়িয়ে, একদম ভারত বাংলাদেশের জিরো পয়েন্টে দাঁড়িয়ে স্পেশাল পারমিশন নিয়ে অত্যন্ত সেন্সিটিভ জায়গা, সেই সেন্সিটিভ জায়গা থেকে আপনাদের জন্য সেফ জীবনের ঝুঁকি নিয়ে খবর সংগ্রহ করেছি এবং দেখতে থাকুন। এবার ভিডিওটি আপনাদের সামনে রাখছি। প্রিয় দর্শক বন্ধু, যদি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন সবার মধ্যে। নমস্কার। নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য এই মুহূর্তে আপনাদের সামনে বাংলাদেশ ভারত বাংলাদেশ বর্ডারের জিরো পয়েন্ট থেকে দাঁড়িয়ে প্রতিবেদন করছি। প্রিয় দর্শক বন্ধু, my dear friends, আপনারা এই মুহূর্তে যেটা দেখছেন আপনাদেরকে দেখাবো। আমি এই মুহূর্তে আছি ভারত বাংলাদেশ সীমান্তে পেট্রোপোল বর্ডারে, যেটা বনগাঁ পেট্রোপোল বর্ডার। আপনাদেরকে আমি দেখাবো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভারত বাংলাদেশ ভারত বাংলাদেশ সীমান্তে এবং ভারত বাংলাদেশ সীমান্তে যে দাঁড়িয়ে আছি আপনাদের দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে বর্ডার বর্ডার গার্ড বাংলাদেশ। আপনারা দেখছেন বর্ডার গার্ড বাংলাদেশ, না ওই যাবো না, বর্ডার গার্ড বাংলাদেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিজেপির লোক রয়েছে, আর এদিকে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স ভারতের বিএসএফ আছে, দেখতে পাচ্ছেন বিএসএফের মহিলা কর্মীরাও বসে আছেন এখানে। বর্ডার সিকিউরিটি ফোর্সের ভারতের, ঠিক আছে ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন এই মুহূর্তে এই মুহূর্তে আমি আপনাদের যেটা দেখাচ্ছি, এই দেখুন, একদিকে ভারতের পতাকা, একদিকে বাংলাদেশের পতাকা, ভারত বাংলাদেশের পতাকা উঠছে। অর্থাৎ এটা হচ্ছে, এই যে যেটা দেখছেন, এটা হচ্ছে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভারত বাংলাদেশের একদম জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি আমি। এবং দেখতে পাচ্ছেন আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সও রয়েছে এখানে, যথেষ্ট পরিমাণে ডিপ্লয়েড করা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে বিধাননগর বার্তার পক্ষ থেকে যে প্রতিবেদন করছি, ঠিক যে দাঁড়িয়ে আছি আমি এখানটায়, ঠিক এইখানটা জিরো পয়েন্ট, ঠিক যেখানটা দাঁড়িয়ে আছি জিরো পয়েন্ট, ওপারটাই বাংলাদেশ। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওপারে এই দেখুন বাংলাদেশের বিজেপির পতাকার সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, এই মুহূর্তে যে বাংলাদেশ ভারত বাংলাদেশ যে চলাচল, যারা বাংলাদেশ থেকে ভারতে আসেন, ভারত থেকে বাংলাদেশ, সেরকম কারোর সাথে দেখা হলে আপনাদের সাথে কথা বলাবো। তো দেখুন বাংলাদেশ থেকে একটি গাড়ি ঢুকছে, বাংলাদেশ থেকে একটি গাড়ি ভারতের দিকে ঢুকছে। এই যে গাড়িটি দেখছেন, এটা বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে এবং সবার প্রত্যেকেরই সব কিছু চেক করা হচ্ছে যারা বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে বা ভারত থেকে বাংলাদেশে ঢুকছে। ঠিক আছে দর্শক বন্ধু, বেশিক্ষণ আমি দেখাতে পারবো না, অনেক পারমিশনের ব্যাপার আছে, অনেক অনুমতির ব্যাপার আছে, অনেক সিকিউরিটির ব্যাপার আছে। তাই এই জিরো পয়েন্টে দাঁড়িয়ে আপনাদের লাস্ট দেখালাম। এই যে এটা বর্ডার, ভারত বাংলাদেশ বর্ডার, এবং ওপারটা বাংলাদেশ এবং এই এপারটা ভারত। নমস্কার, এবং আমার এই ছোট্ট প্রতিবেদন এখানেই শেষ করলাম।